রেলপথে নেশা জাতীয় পাচার বাণিজ্য জারি রেখেছে নেশা কারবারিরা। কখনো শুকনো গাঁজা তো কখনো মরণ ব্যাধি ড্রাগস, নেশা জাতীয় কফ সিরাপ, কিছুই বাদ রাখছে না নেশা কারবারিরা। সব মিলিয়ে নেশা পাচার বাণিজ্যের একমাত্র হাতিয়ার করেছে রেলপথকে। তবে রেল পুলিশের হাতে বারংবার ধরা খেয়েও তাদের পাচার বাণিজ্য প্রতিনিয়ত জারি রেখেছে। এবার ধর্মনগর আরপিএফ এ তল্লাশিতে উদ্ধার হলো নেশা জাতীয় কফ সিরাপ। গতকাল ফিরোজপুর থেকে আগরতলা যাওয়ার পথে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসটি যখন রাত নটা তিরিশ মিনিট নাগাদ ধর্মনগর স্টেশনে এসে প্রস্থান করে, সেই সময় ট্রেনের coach number G S two four seven two zero six থেকে আরপিএফ তল্লাশি চালিয়ে ছয়টি ব্যাগ থেকে মোট পাঁচশো সাতান্ন বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করে। সাব ইন্সপেক্টর বিষ্ণুপদ দাস জানান, ডিএসপি স্যারের নির্দেশে স্পেশাল ট্রেন স্কোয়াড চলছে। সেই মোতাবেক গতকাল বদরপুর থেকে হেড কনস্টেবল লিটন নম এবং কনস্টেবল সঞ্জীব দাস বদরপুর থেকে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস ট্রেনে তল্লাশি চালিয়ে আসছিল। ট্রেনটি যখন ধর্মনগরে আসে, তখন G S two four seven two zero six কোচে তল্লাশি চালালে ছয়টি ব্যাগ থেকে বাজেয়াপ্ত হয় মোট পাঁচশো সাতান্ন বোতল নেশা জাতীয় কফ সিরাপ। তিনি জানান, সকল আইনি প্রক্রিয়া শেষে নেশা জাতীয় কফ সিরাপগুলো আবগারি দপ্তরের হাতে তুলে দেওয়া হবে।
আমাদের আইজি সাহেব, ডিএসপি স্যারের আদেশে আমাদের স্পেশাল ট্রেন এসকর্টিং চলছে, checking contraband, train escorting, A C P এগুলির জন্য। তো আজকে ট্রেন এসকর্ট পার্টি বদরপুর থেকে আসার সময় ত্রিপুরা সুন্দরীতে পরিমাণ পাঁচশো সাতান্ন টন কফ সিরাপ ধরেছে, আমাদের হ্যান্ড ওভার করেছে। আমরা এটা সিজ করে এবং ইয়েতে এক্সাইজ ডিপার্টমেন্টকে হ্যান্ড ওভার করবো। এরকম অপারেশন আমাদের কন্টিনিউ চলতে থাকবে।
কাউকে কি আটক করতে পেরেছেন?
আনক্লেম ধরা পড়েছে।
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে বাইশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি দু পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার, ফ্রি হেলমেট, পাঁচ litre petrol, three plus three free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বীমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, পনেরো লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, তিনশো পঁয়ষট্টি দিনে চব্বিশ ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম আটচল্লিশ মাস পর্যন্ত উপলব্ধ, ত্রিশ মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং নব্বই শতাংশ ফাইন্যান্স স্কিম।
এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five এবং seven double zero five nine five one nine one two. আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ motors.
Bureau report, News Tripura twenty four.